আওয়ামী লীগের নেতারা এবং কর্মীরা যে কতটা গাদ্দার সেটার প্রমাণ কিন্তু আমরা এই দুইবার পেয়েছি। ৭৫-এ যখন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়, হত্যা করে যখন লাশ ফেলে রেখে যাওয়া হয়, তখন কিন্তু প্রায় 2 দিন যাবৎ তার লাশের কাছে কেউ আসেনি। পরবর্তীতে কয়েকজন লোক মিলে নামমাত্র কিছু লোক দিয়ে কোনো রকম গোসল ছাড়া জানাজা দেওয়া হয়েছে। গোসল করানো হয়েছে শুধুমাত্র ৫৭০ সাবান দিয়ে, যেটা দিয়ে কাপড় কাচা হয়। একজন প্রধানমন্ত্রী, তাকে গোসল করানো হয়েছে ৫৭০ সাবান দিয়ে। তখন এই যে এত এত নেতাকর্মী যে রাজপথ ছাড়ি নাই, আমরা আছি অমুক ভাই, এই যে স্লোগান দিয়ে যারা মাঠে নামে তাদের কিন্তু তখন খুঁজে পাওয়া যায়নি। আবার শেখ হাসিনা যখন আসলো, বাংলাদেশের রাজনীতিতে আসলো, তার পিতার প্রতিশোধ নিতে আসলো, তখন আস্তে আস্তে আওয়ামী লীগের পাল্লা আবার ভারী হইতে হইতে শুরু করেছে। আমরা দেখেছি বিভিন্ন সময়ে শেখ হাসিনার বিভিন্ন স্লোগান, সেখানে আপা ছাড়া আর কিছুই ছিল না। তো সেই আপার জন্য তারা জীবন দিয়ে দিতে পারে, আপা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আরও বিভিন্ন রকমের স্লোগান তাদের মুখে শুনেছি। কিন্তু এই যে শেখ হাসিনা পালিয়ে গেল, তার সাথে সাথে কিন্তু সকল নেতাকর্মী পালিয়ে গিয়েছে। এখন ওয়ার্ডের যারা পাতি নেতারা ছিল তারা কিন্তু বাংলাদেশি আছে, বিভিন্ন স্থানে আছে। সেক্ষেত্রে আমরা বিএনপিকে দেখেছি যে একটা লোকও পালায়নি, তারা জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন তারা হয়েছে, তারপরে তারা বাংলাদেশেই ছিল এবং জেল জুলুমের শিকার হয়েও কিন্তু তারা এলাকা ত্যাগ করেনি। এখন এতগুলি কথা বলার উদ্দেশ্য হচ্ছে, এই যে ১৭ই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় হলো, তার প্রতিবাদে বাংলাদেশের বৃহৎ বৃহৎ একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, তার প্রধানকে যখন ফাঁসির দড়িতে লটকানোর একটি সিদ্ধান্ত আসে, একটি রায় আসে, তার প্রতিবাদে উচিত ছিল বিক্ষোভ এবং মিছিল করা এবং অলিতে গলিতে তাদের অবস্থান নেওয়া। এখন অনেকে বলতে বলতে পারে যে দেশের যে পরিস্থিতি, তাতে আসলে এই পর্যায়ে মানে তারা অংশগ্রহণ কীভাবে করবে, মানে মিছিল মিটিং কীভাবে করবে। আমি যদি কাউকে ভালোবাসি, আমি যদি কাউকে বিশ্বাস করি, তার জন্য আমি জীবন দিতে প্রস্তুত থাকব। যেমন বিএনপিকে আমরা দেখেছি যে মোটামুটি প্রথম দিকে তারা মোটামুটি মাঠে ছিল, তাদেরকে রাবার বুলেট মারা হয়েছে, গরম পানি মারা হয়েছে, বিভিন্ন রকমের অত্যাচার নিপীড়ন করা হয়েছে, তারপরেও কিন্তু তারা মাঠে ছিল। পরবর্তী সময়ে তারা একের পর এক জেল জুলুমের শিকার হয়ে একটা পর্যায়ে গিয়ে তারা কিন্তু চুপ ছিল। এটা কিন্তু আমি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কথা বলছি। আবার যারা রাঘব বোয়াল ছিল তারা কিন্তু আওয়ামী লীগের সাথে একাত্মবাদ ঘোষণা করে তারা কিন্তু মোটামুটি শান্তিপ্রিয়ভাবে বসবাস করে আসছিলেন। এখন সেই শান্তিপ্রিয় যারা নেতা আছে সেই নেতারাই এখন চাচ্ছে শেখ হাসিনা যাতে ফাঁসির রায়টাকে ক্যান্সেল করে আপিলের মাধ্যমে এটাকে ক্যান্সেল করা হয়। এবং তাদের বক্তব্যে এটাই ফুটে উঠেছে যে তারা বলছে আমরা যদি ক্ষমতায় আসতে পারি আওয়ামী লীগের সকল মামলা প্রত্যাহার করব। পরবর্তীতে এটা বলেছেন বিএনপির তারেক রহমানের পরেই যার অবস্থান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনার মুখ থেকে এই কথা বেরিয়ে আসছে। পরবর্তীতে আর একজন হচ্ছে ফজলু, ইনি তো আসলে গৃহপালিত বিএনপি আওয়ামী লীগ, মানে গৃহপালিত আওয়ামী লীগ, কারণ উনি একসময় ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। পরবর্তীতে ওনাকে ওই দলের সাথে মনকষাকষি হয়ে মনক্ষুণ্ণ হয়ে বেরিয়ে এসে তিনি বিএনপিতে যোগ দেয় এবং বিএনপির যে খালেদা জিয়া আছে চেয়ারপারসন, ওনার কিন্তু উপদেষ্টাও ছিল। আসলে ওনার উপদেষ্টা যে উনি ছিল, উনি যে কতটুকু উপদেশ ওনার কাছ থেকে নিয়েছেন এটা আমার বোধগম্য নয়, কারণ ওনার যে কথাবার্তার ধরন, যেই সাইজ, তাতে ওনার উপদেশ নিলে খালেদা জিয়ার পতন আরও আগে হইতো এবং সে হয়তো ভালোভাবে চলতে পারতো না, বা শেখ হাসিনার মতো উগ্র মেজাজের হইতো, আরও অন্যরকম একটা চিন্তা চেতনা থাকতো। আমার মনে হয় না যে ওনার পরামর্শ নিয়েছে। এখন আমি যে মূল আলোচনাটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, যেটা আমি বলতে নিয়েছিলাম যে বিএনপি রায় ফিরাবে। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু একটা কথা বলেছেন যে যারা মানে আওয়ামী লীগকে যদি মানে তাদেরকে যদি নির্বাচিত করা হয় তাহলে কিন্তু আওয়ামী লীগের নামে কোনো মামলা থাকবে না। আসলে এটা বলার ভিত্তি কি আমি জানি না। ওনরা যত বড় ক্ষমতার অধিকারী হোক না কেন আইনের বিরুদ্ধে কিভাবে এই করবে? আইন কি তাদের গতিতে চলবে? যদি সেটাই চলে তাহলে আওয়ামী লীগ আর তাদের ভিতরে কিন্তু কোনো ব্যবধান খুঁজে পাচ্ছি না। এখন দর্শক শ্রোতা, আমি মোটামুটি সংক্ষেপে আপনাদের সামনে যেটুকু আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, আওয়ামী লীগ চাচ্ছে, বিএনপি চাচ্ছে আওয়ামী লীগের সকল মামলা প্রত্যাহার করতে এবং এই যে রায় হয়েছে সেই রায়ের বিরুদ্ধে আপিল করে শেখ হাসিনাকে বেকসুর খালাস দেবে। দেখেন, যেখানে আন্তর্জাতিকভাবে স্বীকৃত শেখ হাসিনা একজন খুনি, সেখানে মির্জা ফখরুল বলেন, ফজলুর রহমান বলেন বা তারেক রহমানই বলেন না কেন, তারা যদি ক্ষমতায় আসে তাহলে এটা কি সম্ভব? এটা সম্ভব না। কারণ তখন বহির্বিশ্ব থেকে চাপ আসবে, যে কারণে এই রায়টা বহির্বিশ্ব সরাসরি লাইভে দেখছে এবং এখানে বিশ্বের বিভিন্ন রকমের আইনজীবী ছিলেন, সাংবাদিক ছিলেন, তাদের উপস্থিতির মাধ্যমেই কিন্তু এটা সংগঠিত হয়েছে। সেখানে বিচারকে কোনো প্রভাবিত করা হয়নি এবং পরবর্তীতে এটার রায় যদি ঘুরিয়ে উল্টা করা হয় তাহলে এই যে আওয়ামী লীগের এখন যে অবস্থা হয়েছে, একটা সময় কিন্তু বিএনপির সেম অবস্থা হবে। হয়তো এখন আবেগের বশে আওয়ামী লীগের একটা বিশাল ভোট ব্যাংক আছে, সেখান থেকে ভোট কালেক্ট করার জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে বা এই কথা বলতে বাধ্য হয়েছে, কিন্তু এটা আমি মনে করি যে কথার কথা। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর ভিডিওটি লম্বা করব না, আমি আপনাদেরকে সংক্ষেপে আমার ভিডিওর সারমর্ম বোঝাতে হয়তো সক্ষম হয়েছি। যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।